কি মাছ উঠে মুরব্বী?
তেলাপিয়া মাছ, হাঙ্গাস মাছ, রুই মাছ, কোরাল মাছ।
ও, কি মাছ উঠে মুরব্বী?
তেলাপিয়া মাছ, হাঙ্গাস মাছ, রুই মাছ, কোরাল মাছ।
ও, কেমন পাইছেন?
এই আইসি মেলা পাইছি 10 কেজি 15 কেজি।
ও, বিক্রি করেন?
করি কেউ বিক্রি করে, কেউ খানা লাগে।
কত কত করে বিক্রি করেন?
200 250।
ও, মেঘনাতে তেলাপিয়া আর পাঙ্গাস এগুলার বিষয় আসছে কোন জায়গা থেকে?
এটা
ভাই কি মাছ পাইছেন? হ্যাঁ, কি কি মাছ?
তেলাপিয়ার হোনা।
ও
তেলাপিয়া মাছ উঠে আরি, তেলাপিয়া মাছ, গোয়া মাছ যা উঠে আরি, আলা কি করে যা রা। ও।
দর্শক, আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে রোববার ঠিক যে সময়টায় আমি এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, আজকে ঠিক মঙ্গলবার একই সময় আমি এই মেঘনার সামনে থেকে, অর্থাৎ একই স্থান থেকে আমি এই ভিডিওটি করছি। দর্শক, রবিবার যে স্থান থেকে আমি দাঁড়িয়ে যে সময় ভিডিওটি করেছিলাম, আজকেও ঠিক একই সময়ে মঙ্গলবার আমি এই ভিডিওটি একই জায়গা থেকে করছি। তাহলে বুঝতে পারছেন যে আসলে মেঘনার গতি প্রকৃতি ঠিক কতটুকু বা কোন দিকে ধাবিত হয়।